হাই সুন্দরী, এটা তোমার জন্য। তুই কোনো চিন্তা করিসনি, এরা তোর যোগ্য না। তুই ঠিকই একদিন বিশ্ব সুন্দরী নায়কের হাতে যাবি। Hi baby, I love you. এটা তোমার জন্য।
না, আমার আছে।
ওটা তো শুকিয়ে গেছে, এটা টাটকা, এখনই কিনে আনলাম। যেমন আমি তেমন আমার গোলাপ।
বললাম তো আমার আছে।
এই কি হচ্ছে এখানে? তুই আমার বউকে গোলাপ দিচ্ছিস?
কি, তোমার বিয়ে হয়ে গেছে?
কেন দেখে মনে হচ্ছে না?
কি করে বুঝবো? আই বড় আর বিবাহিত মেয়ে দেখেছি না, খুব কঠিন। যাকে পড়াতে যাচ্ছি শুধু রং নাম্বার হয়েছে। নিজে নিজের বউকে স্ট্যাম্প মেরে রাখবা, যাতে আই বড় আর বিবাহিত চিনা যায়। খালি খালি আমার টাইম লস করলো।
চুপ, যত সব আবল তাবল। এই চলো।
Hi.
I love you.
সত্যি?
হ্যাঁ বেবি, একমাত্র তুমি আমার গার্লফ্রেন্ড হওয়ার যোগ্য। এই পৃথিবীতে সঠিক হীরার কদর কেউ বোঝে না, যেটা তুমি বুঝেছো।
তুমি আমায় কতটা ভালোবাসো?
কতটা ভালোবাসি বলতে পারবো না, তবে তোমাকে আমি হোটেল, রেস্টুরেন্ট, পার্ক সব জায়গায় ভালোবাসবো, কারণ আমার কাছে শুধু ভালোবাসা আর ভালোবাসা।
তাই বুঝি?
ইয়েস my জান।
তুমি আমার জন্য কি কি করতে পারবে?
তুমি বেশি করে চেনো না, তোমার জন্য আমি সব কিছু করতে পারি। আরে শাহজাহান তো মমতাজের জন্য সামান্য একটা তাজমহল বানিয়েছে, আর আমি তোমার জন্য সারা ভারতবর্ষ থেকে তাজমহল বানিয়ে দেবো।
ওরে আমার সোনা রে, তুমি আমায় এতটা ভালোবাসো?
হ্যাঁ, আমি যদি সাতবার মরার পরও জন্মগ্রহণ করি, শুধু তোমাকেই চাইবো।
শাহজাহান,
আরে শাহজাহান মমতাজের জন্য কি করেছে, আর আমি তোমার জন্য নতুন ইতিহাস গড়াবো।
শাহজাহান।
ভাই ভাই, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
সবকিছু ভালো করে পরিষ্কার করবি। যদি কোনো কিছু লেগে থাকে তাহলে কিন্তু তোর কপালে কষ্ট আছে।
শালা কি মধ্যে প্রপোজ করতে কেন? এ তো মানুষ না, আজ তো একটা দৈত্য। এই দৈত্যের হাত থেকে আমি এখন কি করে রেহাই পাবো? শালা খুলছে না কেনে? লোক তো খোলা আছে। শালা দৈত্যকে বিশ্বাস নাই, পাসওয়ার্ড মেরে ধরেনি তো।
এইবার আমি শেষ, আমি আর তোমার বই দিকে দেখাবো না। এইবারকার মতো ক্ষমা করে দাও।
ভিতরে কে আছে তাড়াতাড়ি খোল, না হলে কিন্তু দরজা ভেঙে ফেলবো। খোল বলছি।
কি ব্যাপার, এইটা বিশুর গলা লাগছে না?